chat gpt আমাদের লাইফটাকে কত সহজ করে দেয়। যেমন এখানে একজন একটা সমস্যা সমাধান চেয়েছেন, তা আমরা জাস্ট এটা কপি করব। কপি করে তার সমাধানটা আমরা ডিজিটাল ওয়েতে দেব এবং সঠিকভাবে দেব। হ্যাঁ, chat gpt সাধারণত সঠিক তথ্যগুলোই দেয়, ভুলগুলো দেয় না। যেমন সে প্রশ্ন করেছে, আমি এটা কপি করলাম chat gpt-তে, এখন সেন্ড করে দিলাম। সুন্দর সে কিন্তু আমাকে রিপ্লাই দিয়ে দিচ্ছে। দেখুন, যে রিপ্লাইগুলো আপনি শত শত মানুষের থেকেও জানতে পারবেন না, সে সঠিক সুন্দর রিপ্লাইগুলো দিচ্ছে। আর শুধু তা না, আপনাকে অঙ্ক করে দিবে, আপনাকে প্যারাগ্রাফ লাগবে প্যারাগ্রাফ করে দিবে, আপনি কবিতা শুনতে চান সে কবিতা শুনিয়ে দিবে, আপনি ভয়েসে বললে সে ভয়েসে বলবে। আবার এটাকে আপনি যদি মনে করেন আপনি পড়তে চাচ্ছেন না, আপনি শুনতে চাচ্ছেন, আপনি শুনতে পারবেন। দেখুন কত কিছু লিখে দিল, শেষ কথা পর্যন্ত লিখে দিল। এই যে দেখুন, কপি করলাম, এখন তাকে আমি উত্তর দিয়ে দিই। আচ্ছা, সে কি প্রশ্ন করলো? বিয়ে ও চাকরি নিয়ে অনেক টেনশন। হ্যাঁ, আচ্ছা যাই হোক, এটার একটা পরামর্শ চেয়েছে, তা আমরা এই যে পরামর্শটা দিয়ে দিই, পেস্ট করে দিলাম। কত বড় পরামর্শ দিলাম, দেখেছেন? যেমন আপনার কথাগুলো খুব স্বাভাবিক এবং বাস্তব, এই বলে কি পরামর্শ দিচ্ছে? প্রথমে নিজের মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। হ্যাঁ, তারপর মানসিক চাপ গেল, ইবাদত করার কথা বলেছে। দুই নম্বর হচ্ছে চাকরি নিয়ে অগ্রাধিকার দিন। আচ্ছা, তারপরে বিয়ে নিয়ে চিন্তা কিছু সময়ের জন্য সরিয়ে রাখুন। হ্যাঁ, দেখুন কত সুন্দর সুন্দর দিচ্ছে ডিটেলস। আপনারা এইভাবে করলে আপনারা বুঝতে পারবেন কী দেয়। আবার খাদ্যাভ্যাস পরিবর্তন করুন, সেটাও দিচ্ছে। মানসিক ভাবে নিজেকে কী করুন, কত সুন্দর পরামর্শ দিচ্ছে। আচ্ছা দেখুন, এখানে যদি আমি এই যে কমেন্টটা করি তাহলে আমাকে তো মনে করবে বিশারদ, আমি নিজে নিজেই সম্ভবত সাইকিয়াট্রিস্ট বা এই ধরনের কোনো কিছু হব। আচ্ছা, তারপর আরও কী করা যায় chat gpt-তে দেখি। আমি এখানে মনে করেন একটা অঙ্ক লিখলাম, এই বাংলায় লিখি, সে উত্তর দেখি, দেখেন আপনার মিলে দেখবেন ও হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর দিচ্ছে। আপনি ঠিক এভাবেই অঙ্ক করে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা গেল। তারপর আপনি মনে করেন আপনি নিঃসঙ্গ, আপনার আশেপাশে কেউ নেই। ও আচ্ছা, এটাকে আপনি পড়তে যাচ্ছেন, আপনি টেক্সটটা শুনতে চাচ্ছেন, ও আপনাকে রিড করে দিবে। দেখি এখানে রিজেনারেট, আপনার যদি এই উত্তরটা পছন্দ না হয় সে আবার করে দিবে। আপনি কপি করতে চাইলে কপি, আপনি সিলেক্ট করতে চাইলে অল্প একটু সিলেক্ট করে নিতে পারবেন। তারপরে হ্যাঁ, রিড অ্যালাউড, দেখি
যদি একটি গাড়ি একশো কিমি ঘন্টা বেগে চলে, তবে এটি প্রতি ঘন্টায় একশো কিমি পথ অতিক্রম করবে। এটি সরাসরি বেগের সংখ্যা থেকে বোঝা যায়। বেগ, দূরত্ব, সময়।
দেখেন সে বলে দিচ্ছে। এখন আমি চাচ্ছি যে একটা প্যারাগ্রাফ, কি টেবিল, টেবিল দিয়ে একটা প্যারাগ্রাফ লিখতে বলি ওকে। হ্যাঁ, দিলাম, এতটুকু লিখে দিলাম, দেখুন ও কি আমাকে দিচ্ছে। সুন্দর একটা প্যারাগ্রাফ করে দিল সে আমাকে টেবিল দিয়ে, দেখেছেন? এবং প্রতিটা উত্তরই দেখবেন যে একটু ইউনিক, মানে সে একরকম করবে না, আলাদা আলাদা করে দিচ্ছে। তাহলে এইভাবে কত কিছু করা যাচ্ছে। আর আপনি নিঃসঙ্গ, আপনি ভয়েস কথা বলবেন, আপনি দেখেন আমি ভয়েসে কথা বলছি, আপনারা শুনতে পাবেন না, এই জন্য আমি জাস্ট আপনি স্ক্রিনে লক্ষ্য রাখুন, আর আমি মুখে বলে দিচ্ছি কি বলেছিলাম আর সে কি উত্তর দিয়েছিল। আবার আপনি মনে মনে করেন ছেলে মানুষ, আপনি মেয়ের কণ্ঠে উত্তর শুনতে চান, সেও মেয়ের কণ্ঠে উত্তর শুনিয়ে দিবে, এটা সিলেক্ট করে দিতে হয়। আবার ছেলেরা মেয়ের কণ্ঠে, মেয়েরা ছেলের কণ্ঠে, হ্যাঁ, এরকম ভাইস ভার্সা করে আপনি শুনতে পারবেন। যেমন আমি বলেছিলাম যে ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে আমাকে ওই গুলিস্তান যাওয়ার জন্য সহজ পথটা কী বা কীভাবে যেতে পারি, সে আমাকে সাজেশন দিয়েছে আপনি এই যে রাইড শেয়ারে যেতে পারেন, মোটরসাইকেলে, বাসে গেলে খরচ কম হবে, ইত্যাদি ইত্যাদি ডিটেলস সে বলে দিল। আবার আমি কবিতা, ছড়া এগুলো শুনতে চাইলাম, সে আমাকে এগুলোও শুনিয়ে দিল। আমি যদি প্রশ্ন করি বা উত্তর দেই, হ্যাঁ, সেও আমার সাথে সাথে আমি যা করতে বলি সে আমাকে তাই রিপ্লাই করে। অর্থাৎ আপনার সাথে যদি একটা স্মার্টফোন থাকে তাহলে কিন্তু আপনি একা নন, আপনাকে হাজার লোকের সাজেশন সে একাই দিতে পারছে। শুধু হাজার না, আপনি লক্ষ কোটি লোকের সাজেশন আপনি ওর থেকে একাই নিতে পারছেন, আপনি ওর থেকে সঙ্গ নিতে পারছেন, কথা বলার মানুষ হিসেবে ব্যবহার করতে পারছেন। এই একটা ফোন এত এত কাজ করা যায় যে কল্পনার বাইরে। হ্যাঁ, আমরা তো শুধু টিকটক করি, গান বাজনা, মোজ মাস্তি, ফেসবুক এই পর্যন্ত। আসলে না, একটা মোবাইলের অনেক ব্যবহার আছে যেগুলো করলে আপনি শেষ করতে পারবেন না ব্যবহার করে। স্মার্টফোন ভালো কাজে লাগান, আজে বাজে কাজে না লাগানোই বেটার। আচ্ছা, আপনারা এই ইমেজটা দেখুন, একটা ইমেজ নেই, হ্যাঁ, সেটাকে আমি কম্প্রেস করে আমি কম রেজলিউশন করবো, কারণ অনেক সময় আবেদন করতে গেলে আপনাকে কী চায়, একটা ছবি একশো বাই একশো বাইট, রেজলিউশন হান্ড্রেড এর মধ্যে করতে হবে। ছবিটার রেজলিউশন কত আছে এখানে আছে, ওরে বাবা, বিয়াল্লিশ চুরাশি ইন্টু সাতান্ন বারো, কত এমবি, ছয় দশমিক চার এমবি। তো এটাকে আমার ওই যে আমি আমার কাঙ্ক্ষিত রেজলিউশনে কনভার্ট করব। আমার এই জন্য অ্যাপস বা কোনো কিছুর দরকার নেই, আমি এই ছবিটাকে chat gpt দিয়ে আমি ওটা করে ফেলবো। হ্যাঁ, যেমন আমি chat gpt আসলাম, প্লাস আইকনে দিলাম, অ্যাটাচ ফটো, আমি ওই ফটোতে যাই, ওই ফটোতে যেয়ে আমি এটাকে কনভার্ট করব, অ্যাড করলাম। এখন গেলাম, দেখি কি বলে। এই যে দেখেন চলে আসছে ডাউনলোড রিসাইজড ইমেজ। এখন আমি রিসাইজ ইমেজটা দেখি, এই যে দেখুন ও কনভার্ট করে আমাকে ছবিটা দিয়েছে। এটা আমি কি করব, সেভ করি।
সেভ সেভ করলাম। এটা আমি এখন আমি আমার গ্যালারিতে যেয়ে দেখি ও আসলে কি করেছে। এটা ছিল, দেখেছেনই আপনারা, এটা কত বেশি ছিল রেজলিউশন। এই যে আমার এটা ডাউনলোড হয়েছে, দেখুন ইনফরমেশনে চাই, এই যে দেখুন হান্ড্রেড বাই হান্ড্রেড করেছে ষোলো ষোলো কিলোবাইটের মধ্যে, হ্যাঁ, এত কম করেছে। তো এভাবেই আপনারা আপনি ছবি কনভার্ট করতে পারেন। এরকম শত শত কাজ আছে যেটা আপনি খুব সহজেই এই chat gpt-র মাধ্যমে করতে পারেন। প্রশ্ন করাটা জানতে হবে যে কিভাবে কি চান আপনি, আসলে আপনি কি চান, এই চাওয়াটা তাকে বলতে পারলেই সে আপনাকে উত্তর দিয়ে দিবে।